জয় গুরু। আজকে জানুয়ারির 15 তারিখ 2025 সাল। এই মুহূর্তে আমি আছি ভারতের নদিয়া, পশ্চিমবঙ্গের নদিয়া ডিস্ট্রিক্ট, যেটা বেথুয়াডহরি, এই বানিয়া বাজারের পাশে একটা মাঠের ভিতরে দাঁড়িয়ে আছে।
বানিয়া বাজার।
এই মুহূর্তে এই পড়ন্ত বিকেলে একটা বিষয় বলতে চাচ্ছি। বর্তমানে আমি গবেষণা করে দেখলাম, সমাজ কালচার করে দেখলাম, বর্তমানে ইসলামিক সমাজে দুইটা দল। একটা দল হচ্ছে সরাসরি আল্লাহ আল্লাহ করছে, আল্লাহকে সেজদা ভক্তি পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাতের মাধ্যমে সরাসরি আল্লাহকে ধারণা, কল্পনা, অনুমানের মাধ্যমে সেজদা ভক্তি করছে। এরা একটা দল, ইসলামিক দল, যেটা এজিপি দল হিসেবে পরিচিত। আরেকটি দল আসছে, সেটা হচ্ছে সমগ্রকে রসুল বিশ্বাস করে আদম কবার সেজদার মাধ্যমে তারা আদম সুরতের সেজদা দিয়ে, রসুল সুরতের সেজদা দিয়ে ওই সুরতে শয়তান থেকে পবিত্র হয়ে ওরা ওই সুরতে আল্লাহ দর্শন করছে। এটা একটা দল।
জি।
তো যদি বর্তমানে আমি কালচার করে দেখলাম যে নিরাকারে দৈববাণীতে বা নিরাকারভাবে আল্লাহকে যারা ইবাদত বন্দি করছে, যারা কোনো রসুল বা গুরুর কাছে কোনো কিছুতে যাচ্ছে না, এই ইবাদত পদ্ধতিটা যদি সঠিক হতো তাহলে আল্লাহ রব্বুল আলামিন জমিনে আল্লাহ পাকের প্রতিনিধি পাঠানোটার কোনো প্রয়োজন হতো না।
জি। জি জি।
যেহেতু আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারার 30 নম্বর আয়াতে বলছে যে জমিনে আমি আমার প্রতিনিধি নির্ধারণ করিব।
জি।
তাহলে জমিনে মানুষ সৃষ্টির আগে আল্লাহ পাক প্রতিনিধি নির্ধারণ করার সিদ্ধান্ত নিলে সেই প্রতিনিধিটার কোনো প্রয়োজনই হতো না। যদি সরাসরি আল্লাহ আল্লাহ করলে ওই আল্লাহ পাকের ইবাদত বন্দিগি আল্লাহ কবুল করতো এবং আল্লাহ তার ইবাদত বন্দিগির মাধ্যমে তাদেরকে জান্নাত দিত বা ক্ষমা করতো, তাহলে পরে জমিনে প্রতিনিধি পাঠানোটার কোনো প্রয়োজন ছিল না।
জি জি।
যেহেতু আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা বাকারার 30 নম্বর আয়াতে মানুষ সৃষ্টিরও অনেক আগে ফেরেশতাদেরকে ঘোষণা দিল যে জমিনে আমি আমার প্রতিনিধি পাঠাবো, তাহলে প্রতিনিধি পাঠিয়ে দিয়ে বর্তমান সেই প্রতিনিধির বাইপাস করে যদি কেউ আল্লাহকে সরাসরি সেজদা করে, আর সেই সেজদার মাধ্যমে, সেই ইবাদত বন্দির মাধ্যমে, সে আল্লাহ আল্লাহ বলার মাধ্যমে যদি আল্লাহ পাক তাদেরকে ইবাদত বন্দিগি কবুল করে ক্ষমা করে জান্নাতে দিয়ে দেয়, তাহলে প্রতিনিধিকে ব্যর্থ, প্রতিনিধিকে অমান্য করা হয়।
জি জি। জি।
আল্লাহ পাকের প্রতিনিধি আল্লাহ যদি নিষ্ক্রিয় করে, ব্যর্থ করে, সেক্ষেত্রে তো আল্লাহ পাকের একটা আয়াতের ব্যর্থতা দেয় আল্লাহ নিজেই আয়াতের অনর্থক একটা বিষয় এসে, তাই না?
জি জি।
এই জন্য সূরা বাকারার 30 নম্বর আয়াতের যেহেতু প্রতিনিধির কথা আল্লাহ নিজে ঘোষণা করছে, প্রতিনিধির বাইরে আল্লাহ আল্লাহ করার কোনো সুযোগ নাই, প্রতিনিধির বাইরে আল্লাহকে মহব্বত করার কোনো সুযোগ নেই, প্রতিনিধির বাইরে আল্লাহ পাকের আনুগত্য করার কোনো সুযোগ নেই, প্রতিনিধির বাইরে আল্লাহকে সেজদা করারও সুযোগ নাই।
জি। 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 জি।
যেহেতু বর্তমানে যারা এই প্রতিনিধি রসুলকে অমান্য করে, বর্তমান রসুলকে অমান্য করে তাদেরকে অস্বীকার করে নিরাকারের ধারণা কল্পনা অনুমানের ভিতরে ইবাদত বন্দিগি করছে, এটা মোটেও গ্রহণযোগ্য নয়। সূরা ইউনূসের 34 নম্বর আয়াতে বলছে ধারণা কল্পনা অনুমান সত্য সম্পর্কে মোটেও ফলপ্রসূ নয়। তো তাহলে যারা বর্তমানে সমগ্র রসুলকে অস্বীকার করে আল্লাহ পাকের প্রতিনিধিত্বকে বাইপাস করে সরাসরি আল্লাহ করছে, যেমন বাংলাদেশে জামাত ইসলাম করা একটা দল, এরা হচ্ছে আদম সেজদার বিরোধী, এরা সমগ্র রসুলকে অস্বীকার করছে।
জি জি
এরা আদম সেজদা না করার কারণে ইবলিস যেমন কাফের হইল, এরাও কাফের।
জি।
বর্তমানে আদম কবাই সেজদা বিরোধী যতগুলা দল বাংলাদেশে পৃথিবীতে আছে, যেমন বিভিন্নভাবে আছে, আপনারা দেখে নেবেন পাঁচ ওয়াক্ত নামাজ রোজা হজ যাকাতের মাধ্যমে যে সমস্ত তাবলীগ করে বেড়াচ্ছে, এরা সম্পূর্ণরূপে এই প্রতিনিধিকে বাইপাস করে আল্লাহ আল্লাহ করে মানুষকে ধর্মের পথে যে ইসলাম ধর্মের মনোনীত আল্লাহর মনোনীত ইসলাম ধর্মটাকে ব্যর্থ করছে।
জি।
এদের থেকে বিরত থেকে সরাসরি যারা সমগ্রকে রসুল বিশ্বাস করে সেখানে আদম কবাই সেজদার মাধ্যমে শয়তান থেকে পবিত্র হয়ে ওই স্রোতে স্বপ্নে তারা আল্লাহ দর্শন করছে, তারা ওই আল্লাহ দর্শনের পরে ইমানের অনুমতি পাচ্ছে, তারা মুমিন হচ্ছে। সূরা ইউনূসের 1 নম্বর আয়াত, আল্লাহ পাকের অনুমতি প্রাপ্ত মুমিন হয়ে তারা স্বপ্নে ওই রূপে আল্লাহ দর্শন করছে।
জি
তখন আল্লাহ দর্শন করার পরে সে স্মরণ করছে, অদেখা বস্তু তো স্মরণ করা যায় না।
জি জি
যখন আল্লাহ রসুল স্রোতে আল্লাহ দর্শন হয়ে গেল, সে আল্লাহর স্মরণে সালাত কায়েম করছে। সূরা তার 14 নম্বর আয়াতে বলছে আকিমুস সালাত বিজিক্রিল্লাহ, আল্লাহর স্মরণে সালাত কায়েম।
জি জি।
তাহলে সালাতটা হচ্ছে যে কাজটা করলে শয়তান থেকে পবিত্র হওয়া যায়, শয়তান দূরে চলে যায়। সূরা আনকাবুতের 45 নম্বর আয়াত, সেই কাজটা হচ্ছে সালাত। আর সেই কাজটা হচ্ছে আদম কবে আল্লাহকে যখন সেজদা করা হচ্ছে তখন শয়তান মন মস্তিষ্ক থেকে দূরে চলে যাচ্ছে, ওইটাই হচ্ছে সালাত। ওইখানেই রসুলের কাছে গিয়ে পবিত্র হওয়া। ওই সিস্টেমের ভিতরে যারা এখনো আসে নাই তাদেরকে তারা আল্লাহর স্মরণে গাফেল, আল্লাহর স্মরণে গাফেল ব্যক্তির সাথে শয়তান যুক্ত হয়ে যাচ্ছে। সে সূরা যুক্ত 36 নম্বর আয়াত, শয়তান যুক্ত মানুষগুলোর জন্য সে অপবিত্র মানুষ, সে উলাইকা হিজবুত শয়তান, সে শয়তানের দলভুক্ত। শয়তানের দল পরিত্যাগ করে আদম কবাই সেজদাকারী একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে আদম সেজদা করে শয়তান থেকে পবিত্র হয়ে এই নিরাকারের ইবাদত পদ্ধতির ওই পথটা বাইপাস করে প্রতিনিধি প্রতিষ্ঠিত করেছে। আল্লাহ পাকের প্রতিনিধির মাধ্যমে যারা ইবাদত বন্দিগি করলো তাদেরকে আল্লাহ দয়া ক্ষমা করবে। হ্যাঁ, সূরা ইমরানের 31 নম্বর আয়াত, সূরা ইমরানের 132 নম্বর আয়াত, এই দয়া ক্ষমার আশা প্রত্যাশা ব্যক্ত করে যারা এখনো আদম কবাই সেজদা করেনি তাদেরকে আদম কবাই সেজদার মাধ্যমে সত্য সঠিক পথে আল্লাহর প্রতিনিধির মাধ্যমে ইবাদত করার মাধ্যমে সূরা বাকারা 30 নম্বর আয়াতের ব্যর্থতা, আয়াতকে সার্থক করার উদ্দেশ্যকে ব্যক্ত করে পৃথিবীর সকল মানুষকে এই পথে আসার জন্য ভারতের পশ্চিমবঙ্গের নদিয়া ডিস্ট্রিক্টের বেথুয়াডহরি এই এলাকায় বানিয়া পুকুরের এই এলাকার মাঠের ভিতরে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে নিরাকারের পথ, আল্লাহ পাকের পথ, যে এজিতির ধর্ম পরিত্যাগ করে আদম কুমার সেজদা ধর্মের পথে আসার আহ্বান করে আমার কথা শেষ করি।
জি।
জয় গুরু।